রাজ্য জুড়ে পালিত হচ্ছে পথ নিরাপত্তা সপ্তাহ, কিন্তু আমরা আরামবাগ নিউজের তরফে আপনাদের বলবো, সপ্তাহ বলে কিছু হয় না, নিজেরা সবসময় মেনটেন করুন। আরামবাগের রাস্তার কথা বলি, আরামবাগের রাস্তায় নিজের নিরাপত্তা আপনার নিজের কাছে। বাইকে চড়লে বা চালালে হেলমেট অবশ্যই পরুন, তার কারণ আপনি সামান্য পড়ে গেলে স্কিড করে আপনি বেঁচে যেতে পারেন হেলমেটটি থাকার জন্য। হেলমেট না থাকলে কি হতে পারে তার আজকের একটা দুর্ঘটনার ছবি বা খবর নিশ্চয়ই আপনারা দেখেছেন। তাই বলবো, নিরাপত্তা আপনার কাছে। বিশেষ করে আরামবাগের লেনগুলো, রাস্তাগুলো ক্রস করার সময় খেয়াল করুন উল্টো দিক থেকে কে আসছে। রাস্তা ম্যাক্সিমাম ওয়ান ওয়ে, কিন্তু মাথায় রাখবেন কেউ মানে না। নিয়ম নীতি সঠিকভাবে এখানে কার্যকর হয়নি, আদৌ ভবিষ্যতে হবে বলে আমার মনে হয় না। তাই আপনার নিরাপত্তা আপনার কাছে, লেন মেনে চলুন, খেয়াল করুন। আপনি একদিকে যাচ্ছেন লেফট সাইড, ভাবছেন হয়তো আমার মুখোমুখি কেউ আসবে না, তার কারণ রাইট সাইডে আলাদা লেন আছে, সেই রাস্তায় তারা যাবে। হতেই পারে না, উল্টো দিক থেকেই আসবে, আসেও, আর সেটাই দুর্ঘটনার কারণ হতে পারে। আপনার কোনো দোষ থাকবে না, কিন্তু আপনি দুর্ঘটনার শিকার হয়ে যাবেন। মাথায় রাখবেন, কেউ আপনার কথা ভাববে না, বাড়িতে লোক আছে, পরিবার আছে, তারাই ভাববে, তারা অপেক্ষায় বসে আছে।